আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা rajshahi বোর্ড 2024-এর রিয়ারেঞ্জটা আমরা সলভ করব। আমি বেশি সময় নষ্ট করব না এটা নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ, 2025 সালে আসতে পারে এটা। প্রথমে দেখো গল্পটা আমি সম্পূর্ণ পড়ছি, এখন তোমাদের সাজিয়ে বলতেছি। এফ নাম্বার দেখো, প্রথমে এফ নাম্বার আসবে, once there was a king who was very idle. আচ্ছা, একদা এক খুব অলস রাজা ছিলেন। তারপরে বলছে কি, C number, he did not undergo physical labour, তিনি শারীরিক পরিশ্রম করেননি। তারপরে E number, he became bulky and could not move or do anything, তিনি ভারী হয়ে উঠেছিলেন এবং নড়াচড়া করতে বা কিছু করতে পারতেন না। H number, he called in a doctor, তিনি একজন ডাক্তারকে ডেকেছিলেন। তারপর ডি নাম্বার বলছে কি, the doctor was very wise, doctor খুবই জ্ঞানী ছিলেন। তারপরে G number, he did not prescribe any medicine, তিনি কোনো ওষুধই লেখেননি। তারপরে বি নাম্বারটা দেখো, he advised the king, সে কি করলো, উপদেশ দিল কিং রাজাকে, টু মুভ, চলতে, heavy club into the air till he got tired, তিনি ক্লান্ত না হওয়া পর্যন্ত রাজাকে একটি ভারী গদা বা মুগুর বাতাসে নাড়ানোর পরামর্শ দিলেন। মানে কি, রাজাকে পরামর্শ দিল বাতাসে একটা কি দড়িতে, যেমন ছোটোবেলা কি করতাম, একটা ইট বাইধা, একটা সুতায় ইট বাইধা ঘুরাইতাম, ঠিক ওই রকম রাজাকে এই ডক্টর বলছে কি, তোমার কোনো ওষুধ দিলাম না, তুমি কাজটা করবা কি, দাঁড়াইয়া হাওয়ায় এরকম বড় একটা কাঠের জিনিস অথবা এরকম জিনিসটা নিয়ে কি ঘুরবা, খালি ঘুরাইবা, এই জিনিসটা বলছে। তারপরে বি নাম্বারটা শেষ হলো। তারপরে আসি এ নাম্বারটা, the king followed the advice of the physician and became slim and fully cured. রাজা চিকিৎসকের পরামর্শ মেনে নিয়েছিল এবং স্বাভাবিক ও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিল। এটা তুমি রিয়ারেঞ্জ পড়লা, তবে এটার স্টোরি আছে, স্টোরিটা পড়লে বুঝতে পারবা আরও গল্পটা কত সহজ আর কি। মানে মোট কথা বলতে গেলে একটা রাজা ছিল, খুবই অলস ছিল, এই মানে কোনো কাজই করতে চাইতো না, মানে এদিক থেকে উঠে আরেকটা কাজ করবে আর অন্য জায়গায় গিয়ে সেটাও করতে চাইতো না। তিনি কোনো শারীরিক পরিশ্রমই পছন্দ করতো না। তারপরে একদিন মানে একটা সময় গিয়ে এভাবে তিনি ভারী উঠলে নাড়াচাড়া করতে পারে না, উঠতেই পারে না জায়গার থেকে। তখন তো একটা সমস্যা হয়ে পড়লো। তারপর কি, সে ডাক্তার ডাকলো। ডাক্তার ডাকার পরে কি করলো, ডাক্তার জিনিসটা দেখা বুঝলো যে এই রাজা কোনোদিন উঠে না, নিজের কাজ নিজেও করে না, হ্যাঁ, মানে এই জন্য এরকম ভারী হয়ে গেছে। এই জিনিসটা সে বুঝতে পারতো, কারণ সে জ্ঞানী ছিল। তারপর জি নাম্বারটা বলছেন, তিনি এই অবস্থা বুঝে উনি কোনো ওষুধই লেখেনি, ওষুধই লেখেনি। তার উনি একটা শারীরিক পরিশ্রম দিল, কেমন বড় একটা জিনিস হাতে করে ঘুরাইতে হবে, অথবা বড় ধরনের শক্ত মোটা জিনিস, এটা কি শূন্যে ভাসায়া ঘুরাইতে হবে জিনিসটা, হ্যাঁ, এটা নিয়ে নাড়াচাড়া করতে হবে, এরকম উপদেশ দিল। উপদেশ দেওয়ার পরে তারপর কি করলো রাজা, এরকম কাজটা শুরু করলো, ডাক্তারের পরামর্শ অনুসারে শুরু করলো, পরে একদিন ভালো হয়ে গেল জিনিসটা। আশা করি তোমরা বুঝতে পারবো জিনিসটা। আসসালামু আলাইকুম।